দেশ ও দেশের বাইরে সকল দর্শককে সাফা বাংলা টিভিতে স্বাগতম। শুরুতে এখনকার প্রধান প্রধান শিরোনামগুলো জেনে নেওয়া যাক। বনানীর আগুনের ঘটনায় তিনজনের নাম উল্লেখ করে মামলা, বিএনপি নেতা তাসভির গ্রেফতার, বাকশাল করার কোনো সম্ভাবনা নেই নাসিম। দেশ নেতা রাজপথে নামলে আন্দোলনের জয়লাভ সম্ভব অলি। সিনিয়রদের মত না নিয়ে তারেকের দল পুনর্গঠন নিয়ে প্রশ্ন। এবার পুরো সংবাদ। বনানীর আগুনের ঘটনায় তিনজনের নাম উল্লেখ করে মামলা, বিএনপি নেতা তাসভির গ্রেফতার। বনানীর আগুনে হতাহতের ঘটনায় জড়িত থাকার অভিযোগে এফআর টাওয়ারের বর্ধিত অংশের মালিক তাসভিরুল ইসলামকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। শনিবার রাত পৌনে এগারোটার দিকে বারিধারার বাসা থেকে তাসভিরকে গ্রেফতার করা হয়েছে বলে প্রথম আলোকে জানিয়েছেন ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার এডিসি শাহজাহান সাজু। তিনি বলেন, এফআর টাওয়ারে আগুনে হতাহতের ঘটনায় বনানী থানায় মামলা করা হয়েছে। এ মামলায় তাসভিরুল ইসলামকে আটক করা হয়েছে। গত বৃহস্পতিবার দুপুরে বনানীর এফআর টাওয়ারে আগুন লাগে। এখন পর্যন্ত বনানীর আগুনের ঘটনায় নিহত হয়েছেন ছাব্বিশ জন। আরো বহু লোক গুরুতর আহত হয়ে এখন রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। ঢাকা মহানগর পুলিশের গুলশান বিভাগের উপকমিশনার ডিসি মোশতাক আহমেদ প্রথম আলোকে জানিয়েছেন, বনানীর আগুনের হতাহতের ঘটনায় মামলা হয়েছে। মামলার এজাহারে তিনজনের নাম উল্লেখ করে অজ্ঞাত ব্যক্তিদের আসামি করা হয়েছে। তিন আসামি হলেন প্রকৌশলী ফারুক হোসেন, রূপায়ণ গ্রুপের চেয়ারম্যান লিয়াকত আলী খান মুকুল এবং বিএনপি নেতা তাসভিরুল ইসলাম। ভবনটি অনিরাপদ ছিল কেন, এমন প্রশ্ন ঘুরে ফিরে অভিযোগ উঠেছে ভবন মালিক, নির্মাতা, প্রতিষ্ঠান ও রাজউকের বিরুদ্ধে। দুর্ঘটনার কিছুক্ষণের মধ্যেই রাজউক জানায়, ভবনটির অনুমোদন ছিল আঠারো তলার, সেটি তেইশ তলা পর্যন্ত উঠে গেছে। তবে কিভাবে তা তেইশ তলা হয়ে গেল তার সমর্থনের নথিপত্র রাজউকের নথিতে নেই। পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ জাবেদ পাটোয়ারির প্রশ্ন তুলেছেন, গত চোদ্দ বছর বিষয়টি জেনেও কেন রাজউক চুপ করেছিল। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলামও বলেছেন, বহুতল ভবনে অনিয়মের ব্যাপারে তারা এখন জিরো টলারেন্স। এখন আর কথা বলার সময় নেই, এখন অ্যাকশনের সময়। বাকশাল করার কোনো সম্ভাবনা নেই নাসিম। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও চোদ্দ দলীয় জোটের সমন্বয়ক মোহাম্মদ নাসিম বলেছেন, বিএনপির কাছে এখন একটা ইস্যু এসে গেছে বাকশাল, আর কোনো ইস্যু নেই, এটা নিয়েই তারা ব্যস্ত আছে। কিন্তু এখন বাকশাল প্রতিষ্ঠার কোনো প্রয়োজন নেই। একানব্বই সালে আমরা আওয়ামী লীগ বিরোধী দল থেকেই সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি, এর জন্য যা যা দরকার করেছি। এখন আমরা কোন কারণে বাকশাল করব? তিনি বলেন, তখন কেন বাকশাল করা হয়েছে, বাকশালের রাজনৈতিক দর্শনের কথা নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন। এখন বাকশাল করার কোনো সম্ভাবনাই নেই। আমরা সংসদীয় গণতন্ত্রে বিশ্বাস করি, আপনারা বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করলে আমাদের সঙ্গে আসেন। শনিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি আয়োজিত এক গোলটেবিল বৈঠকে মোহাম্মদ নাসিম এসব কথা বলেন। বাংলাদেশের স্বাধীনতা, ধর্মনিরপেক্ষতা, সংকট ও সম্ভাবনা শীর্ষক এই গোলটেবিল বৈঠকে সভাপতিত্ব করেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন এমপি। মূল প্রবন্ধ উপস্থাপন করেন ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশা এমপি। আলোচনায় অংশ নেন জাসদ সভাপতি হাসানুল হক ইনু এমপি, বাংলাদেশ জাসদের সভাপতি শরীফ নুরুল আম্বিয়া, প্রবীণ সাংবাদিক কলামিস্ট কালাম লোহানী, সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া, জাতীয় পার্টি জেপি মহাসচিব শেখ শহীদুল ইসলাম, আওয়ামী লীগ নেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, লেখক মফিদুল হক, অধ্যাপক এম এম আকাশ, ডক্টর এনামুল হক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নেতা কাজল দেবনাথ, নির্মল ডি রোজারিও, ইসলামী ঐক্যজোট নেতা মাওলানা জিয়াউল হাসান সহ চোদ্দ দলীয় নেতারা।
মোহাম্মদ নাসিম আরও বলেছেন, আমাদের চাইতে অসাম্প্রদায়িক রাজনীতি বাংলাদেশে কে করে, কোন দল আছে? এমন অনেকে দেখেছি যারা মুখে অসাম্প্রদায়িক রাজনীতির পক্ষে অনেক বড় বড় কথা বলে, আবার জামাতের সঙ্গে সম্পর্ক রাখে। এত অস্থির হওয়ার কিছু নেই। রাজনৈতিক কৌশল ছাড়া রাজনীতি হয় না। আমরা সিদ্ধান্ত নিয়ে রাজনীতি করি। বামপন্থীরা সরি সিদ্ধান্ত নেওয়ার জন্য আলোচনা করে দিন কাটিয়ে দেয়। তিনি বলেন, এদেশে সাম্প্রদায়িক রাজনীতি করে বিএনপি জামায়াত ওদেরকে যে অবস্থায় নিয়ে গেছে তাতে ওরা নিস্তেজ হয়ে গেছে, কিন্তু নির্মূল হয়নি। সুযোগ পেলে আবার মাথাচাড়া দিয়ে উঠবে। সাম্প্রদায়িক রাজনীতিকে নির্মূল করতে হলে ওদের নির্মূল করতেই হবে। মোহাম্মদ নাসিম বলেন, উদার গণতন্ত্র চাইবেন আবার অসাম্প্রদায়িক বাংলাদেশ চাইবেন, এটা হতে পারে না। একসঙ্গে দুইটা হয় না। সুশাসন চাইবেন আবার উদার গণতান্ত্রিক রাষ্ট্র চাইবেন, তা হয় না। দুটো জিনিস আপনি একসঙ্গে চাইতে পারেন না। কিছু বিষয় আপনাকে কঠোর হতে হবে, যা অর্জন করেছি তা ধরে রাখতে হবে। অসাম্প্রদায়িক বাংলাদেশে আমরাই প্রতিষ্ঠা করব। বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, হ্যাঁ না ভোট যারা করেছে, মার্শাল যারা দিয়েছে, তাদের মুখে গণতন্ত্রের কথা শোভা পায় না। তিনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতাদের উদ্দেশ্যে বলেন, আপনারাই নিজেদেরকে নিজ ধর্মীয় পরিচয়ে পরিচিত করেছেন। বিশেষ পরিস্থিতির কারণে করে থাকলে এটা এখনো রেখেছেন কেন? এটা দেড়শো নেতা রাজপথে নামলে আন্দোলন জয়লাভ সম্ভব। অলি। দেশের গণতান্ত্রিক আন্দোলনে একশো পঞ্চাশ থেকে একশো ষাট জন নেতা ইমান আর সাহস নিয়ে রাজপথে নামলে জয়লাভ সম্ভব বলে জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম। বলেন, সিনিয়ররা নেতারা রাজপথে থাকলে যুবকরাও এগিয়ে আসবে। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে গতকাল রাজধানী তেজগাঁও এলাকায় এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব বলেন। কর্নেল অবসরপ্রাপ্ত অলি বলেন, তিরিশ ডিসেম্বর বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি। আওয়ামী লীগের তৈরি করা মঞ্চ, বর্তমান নির্বাচন কমিশন ও প্রশাসন মিলে এই নির্বাচন করছে, যার কারণে এখনো পুলিশ দেশ চালাচ্ছে। তারা মন্ত্রী এমপিদেরকেও মানছে না। এর থেকে দেশকে মুক্ত করতে হবে। আর এই মুক্তির আন্দোলনে সবাইকে সাহসী হতে হবে। ইমানিভাবে যে কোনো সংগ্রামে জয়লাভ করা সম্ভব। এ সময় মঞ্চের নেতাদের নাম উচ্চারণ করে তিনি বলেন, এ ধরনের একশো পঞ্চাশ থেকে একশো ষাট জন নেতা রাজপথে নামলে এক বছরের মধ্যে এই সরকারকে নতুন নির্বাচন দিতে বাধ্য করা সম্ভব হবে। এলডিপি সভাপতি বলেন, নির্বাচনের সময় জাতীয় ঐক্য ফ্রন্টের অনেকে সরকারের কাছ থেকে সুযোগ সুবিধা নিয়েছে। কখন, কোথায় ও কোন বাসা থেকে এই লেনদেন করা হয়েছে তার সব তিনি জানেন। একই সঙ্গে বিশ দলীয় জোটের অনেক নেতাও বেইমানি করেছে বলে জানান তিনি। কর্নেল অবসরপ্রাপ্ত অলি বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশের আঠারো কোটি মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে। তাদের জানমালের নিরাপত্তা নেই, তাদের মত প্রকাশের স্বাধীনতাও নেই। নির্বাচনে তিন মাস শেষ হলেও গায়েবী মামলায় এখনো ত্রিশ হাজারেরও বেশি নেতাকর্মী কারাগারে। জাতীয় নির্বাচনের মতো উপজেলা নির্বাচনেও এই সরকার বিতর্ক থেকে বের হতে পারেনি। এই নির্বাচনেও তারা নিজেদের মধ্যে রাতে ভোট কারচুপি করেছে। স্বাধীনতা যুদ্ধে নিজেদের সম্পৃক্ততার বর্ণনা দিয়ে কর্নেল অবসরপ্রাপ্ত অলি বলেন, কয়েকজন রাজনৈতিক নেতার জন্য দেশ স্বাধীন হয়নি। ছাত্র শ্রমিকদের ঐক্যবদ্ধ অংশগ্রহণ এবং সশস্ত্র বাহিনী ইপিআর পুলিশ থেকে বিদ্রোহ করা সদস্যদের পরিচালনায় যুদ্ধে দেশ স্বাধীন হয়েছে। আর এখন যারা যুদ্ধে যায়নি তাদেরকে দেয়া হচ্ছে স্বাধীনতার পুরস্কার। যারা মুক্তিযুদ্ধের সময় খাদ্য গুদামের পাহারায় ছিল তাদেরকে দেয়া হচ্ছে পদক। এটা মুক্তিযোদ্ধাদের জন্য অপমানজনক। স্বাধীনতা যুদ্ধের ইতিহাস নিয়ে তিনি বলেন, যে শিক্ষক যুদ্ধে যাননি, যে বুদ্ধিজীবী যুদ্ধ দেখে পালিয়ে গেছেন, এখন তারাই মুক্তিযুদ্ধের ইতিহাস লিখছে। এটা জাতি হিসেবে আমাদের জন্য দুর্ভাগ্যজনক। এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদের সভাপতিত্বে আলোচনা সভায় কল্যাণ পার্টির মেজর চেয়ারম্যান জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক, সাবেক এমপি গোলাম মাওলা রনি, বিএনপি নেতা ব্যারিস্টার এম সারোয়ার সহ এলডিপি নেতারা বক্তব্য দেন। সিনিয়রদের মত না নিয়েই তারেকের দল পুনর্গঠন নিয়ে প্রশ্ন। বিএনপির পুনর্গঠনের প্রক্রিয়া নিয়ে দলের মধ্যে সৃষ্টি হয়েছে নানা প্রশ্ন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সিনিয়র নেতাদের পাশ কাটিয়ে দল পুনর্গঠন প্রক্রিয়া শুরু করেছেন। ইতিমধ্যে যেসব কমিটি ঘোষণা হয়েছে সে বিষয়ে বেশিরভাগ সিনিয়র নেতার মতামত নেওয়া হয়নি। তবে যে প্রক্রিয়ায় দল পুনর্গঠন করা হচ্ছে তাতে দলের গতিশীলতা ও নতুন নেতৃত্ব তৈরি হবে বলে মনে করছেন অনেকেই। কাউন্সিলের মধ্যে নতুন কমিটি না করে পুরনো ধারায় পুনর্গঠন প্রক্রিয়া নিয়ে অনেকেই হতাশ ও ক্ষুব্ধ। দলের হাইকমান্ড জুনের মধ্যে সব অঙ্গ সংগঠনের কমিটি পুনর্গঠনের টার্গেট নিয়েছে। ইতিমধ্যে নীলফামারী ও লালমনিরহাট জেলা ছাড়াও অঙ্গ ও সহযোগী সংগঠনের মধ্যে মৎস্যজীবী, কৃষক দল, অ্যাব ও ড্যাবের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। তিন মাসের মধ্যে কাউন্সিলের মধ্যে নতুন কমিটি গঠনের যে নির্দেশ দেওয়া হয়েছে তা আদৌ আলোর মুখ দেখবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। তাদের ধারণা সেই পুরনো অযোধ্যাদের গুরুত্বপূর্ণ পদে রাখার উদ্দেশ্যে এ উদ্যোগ নেওয়া হয়েছে। সূত্র জানায়, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সিনিয়র নেতাদের পাশ কাটিয়ে দল পুনর্গঠন প্রক্রিয়া শুরু করেছে। ইতিমধ্যে সেসব কমিটি ঘোষণা হয়েছে, সে বেশিরভাগ সিনিয়র নেতাদের মতামত নেওয়া হয়নি। সে বিষয়ে অনেকেই পত্রিকা পড়ে কমিটি ঘোষণার খবর জানতে পারেন। সিনিয়র নেতাদের অজ্ঞাতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ায় তাদের অনেকেই চরম ক্ষুব্ধ। তবে প্রকাশ্যে কেউ কিছু বলতে পারছে না। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমান যুগান্তরকে বলেন, দল পুনর্গঠন নিয়ে নীতি নির্ধারণের পর্যায়ে আলোচনা হয়েছিল, তবে যেসব কমিটি ঘোষণা করা হয়েছে এ ব্যাপারে আমি অবগত নই, আমার মতামত নেওয়া হয়নি। অন্যরাও এ ব্যাপারে ভালো বলতে পারবেন। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী যুগান্তরকে বলেন, অতীতে আহ্বায়ক কমিটি ঘোষণার পর অনেক ক্ষেত্রেই তারা পূর্ণাঙ্গ কমিটি করতে পারেনি, কিন্তু এবারের প্রেক্ষাপট একটু ভিন্ন। দলের হাইকমান্ড বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়েছেন। তারেক রহমান সরাসরি বিষয়টি পর্যবেক্ষণ করেছেন। আশা করি নির্দিষ্ট সময়ের মধ্যে তারা নতুন কমিটি উপহার দিতে পারবেন। যদি না পারেন তবে আমরা বসে এ ব্যাপারে সিদ্ধান্ত নেব। জানা গেছে, নতুন কমিটি দেওয়ার আগে একটি আহ্বায়ক কমিটি গঠনের সিদ্ধান্ত হয়েছে। এই কমিটির দায়িত্বপ্রাপ্তরা তিন মাসের মধ্যে কাউন্সিল করে নতুন কমিটি ঘোষণা দেবেন। আহ্বায়ক কমিটিতে শীর্ষ পদে যারা থাকবেন তারা পরের কমিটির শীর্ষ পদে থাকতে পারবেন না। বেঁধে দেওয়া সময়ের মধ্যে কমিটি দিতে ব্যর্থ হলে আহ্বায়ক কমিটির কার্যকারিতা বাতিল বলে গণ্য হবে। কিন্তু কেন্দ্রের এমন সিদ্ধান্তে তৃণমূল সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। দলটির বেশিরভাগ নেতাকর্মীরা মনে করেন, অতীত ইতিহাস পর্যালোচনা করলে দলের এই সিদ্ধান্তে আশাবাদী হওয়ার মতো কিছুই নেই। আগে প্রতিটি ইউনিটে আহ্বায়ক কমিটি গঠনের পর তিন মাসের মধ্যে কাউন্সিলের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু একটি নির্দেশনাও বাস্তবায়ন হয়নি। উল্টো বছরের পর বছর ওই আহ্বায়ক কমিটি দিয়েই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলেছে দল। বর্তমানেও বেশ কয়েকটি জেলায় একই অবস্থা বিরাজ করছে। ঢাকা মহানগর কমিটির সাবেক সভাপতি সাদেক হোসেন খোকাকে সরিয়ে মির্জা আব্বাসকে আহ্বায়ক ও হাবিবুন নবী খান সোহেলকে সদস্য সচিব করে দুই হাজার চোদ্দ সালের আঠারো জুলাই হাই ভোল্টেজ আহ্বায়ক কমিটি গঠন করা হয়। এক মাসের মধ্যে কাউন্সিলের মাধ্যমে মহানগরের পূর্ণাঙ্গ কমিটি করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তিন বছরেও ঢাকাতে পূর্ণাঙ্গ কমিটি হয়নি। অবশেষে ঢাকাকে দুই ভাগ করে দুই হাজার সতেরো সালের জুলাইয়ে নতুন কমিটি ঘোষণা করা হয়। দুই হাজার সালের ষোলোই জানুয়ারি সাইফুল আলম নীরবকে সভাপতি, সুলতান সালাউদ্দিন টুকুকে সাধারণ সম্পাদক করে যুবদলের পাঁচ সদস্য বিশিষ্ট আংশিক কমিটি ঘোষণা করা হয়। এই কমিটিকে এক মাসের মধ্যে পূর্ণাঙ্গ করার নির্দেশনা দেওয়া হলেও অদ্যাবধি তা করা হয়নি। দুই হাজার ষোলো সালের সাতাশ অক্টোবর শফিউল বারী বাবুকে সভাপতি, আব্দুল কাদের ভুইয়া জুয়েলকে সাধারণ সম্পাদক, সাইফুল ইসলাম ফিরোজকে সিনিয়র যুগ্ম মহাসম্পাদক ও ইয়াসিন আলীকে সাংগঠনিক সম্পাদক করে স্বেচ্ছাসেবক দলের কমিটি ঘোষণা করা হয়। মেয়াদ শেষ হলেও এই কমিটি আর পূর্ণাঙ্গ করতে পারেনি দায়িত্বশীল নেতারা। জানা গেছে, বিএনপি পন্থী পেশাজীবী সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের ড্যাব আহ্বায়ক কমিটি ঘোষণার মধ্য দিয়ে দলের পুনর্গঠন প্রক্রিয়া শুরু হয়। তিন ফেব্রুয়ারি একশো একষট্টি সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। কমিটি ঘোষণার পর প্রায় দুই মাস অতিবাহিত হলেও এখনো সম্মেলনের জন্য পুরোপুরি প্রস্তুত নয় সংগঠনটি। সূত্র জানায়, বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে কমিটি করতে ব্যর্থ হলেও ড্যাবের পক্ষ থেকে আরও সময় চেয়ে আবেদন করা হতে পারে। প্রতিকূল পরিস্থিতির কারণে নির্দিষ্ট সময়ে সম্মেলন করা সম্ভব হয়নি এমন অজুহাতে তারা সময়ের আবেদন করতে পারেন। ড্যাবকে সময় দেওয়া হলেও অন্য সংগঠনগুলো একই অজুহাতে সময় বাড়ানোর আবেদন করতে পারে, তাই সবাই ড্যাবের দিকেই তাকিয়ে আছে। ঘোষিত কমিটির সদস্য সংখ্যা নিয়েও নানা প্রশ্ন রয়েছে। আহ্বায়ক কমিটির দায়িত্বপ্রাপ্তরা কাউন্সিলের মাধ্যমে নতুন কমিটি করবে বলে নির্দেশ দেওয়া হয়েছে, যা মূলত সম্মেলন প্রস্তুতি কমিটির মতোই। কিন্তু কমিটির সংখ্যা দেখে অনেকেই প্রশ্ন তুলেছেন। তাদের মতে সাধারণ সম্মেলন প্রস্তুতি বা আহ্বায়ক কমিটির সংখ্যা খুব সীমিত পরিসরে হয়ে থাকে, কিন্তু ঘোষিত কমিটিগুলোতে কয়েকশো নেতাকর্মীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। একশো তেপ্পান্ন সদস্য বিশিষ্ট কৃষক দলের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এতে একজন আহ্বায়ক ও একজন সদস্য সচিব, বারো জন যুগ্ম আহ্বায়ক সহ একশো উনচল্লিশ জন সদস্য, একশো তেপ্পান্ন সদস্য আছেন। ঘোষিত কমিটিতেও নেই কোনো চমক। যোগ্য ও ত্যাগীদের পরিবর্তে বিগত আন্দোলন সংগ্রামে যারা ব্যর্থতার পরিচয় দিয়েছেন তাদেরই আহ্বায়ক কমিটির মূল নেতৃত্বে রাখার অভিযোগ রয়েছে। এসব ব্যর্থ নেতার উপর নতুন কমিটি গঠনের ভার দেওয়া হয়েছে। এতে নতুন কমিটিতে তাদের আস্থাভাজন ও অযোগ্যরাই প্রাধান্য পাবে বলে আশঙ্কা অনেকের। জানতে চাইলে বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক খন্দকার মাসুকুর রহমান মাসুক যুগান্তরকে বলেন, অভিজ্ঞদের দিয়ে আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। পূর্ণাঙ্গ কমিটি করতে তাদের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে কমিটি করতে না পারলে যেই লাউ সেই কদুই হবে, এতে দলের কোনো গতিই আসবে না।